আজকে আপনাদের দেখাবো বাচ্চা ব্রুডিংয়ে দিয়ে কি করবেন, কখন ব্রুডিংয়ে দিবেন। তো বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। তো প্রথমেই আমরা পানির পটগুলো রেডি করে নিয়েছিলাম। পানির পটে পানি দিয়ে আমরা তাতে মার্বেল দিয়ে দিচ্ছিলাম, এতে করে বাচ্চা পানিতে ডুবে মারা যাবে না। এবং ব্রুডিংয়ের নিচে পাতলা কাপড় দিয়ে দিয়েছিলাম, এতে করে বাচ্চা পা রাখতে সুবিধা হবে। এবং বাচ্চা ব্রুডিংয়ে ছাড়ার আগেই আমরা লাইট দিয়ে রেখেছিলাম, এতে করে ব্রুডিংটা একটু হিট হয়েছিল। বাচ্চাগুলো দেখেন ব্রুডিংয়ে যাওয়ার পরে কেমন তাপ নিচ্ছিল। তো ব্রুডিংয়ে দেওয়ার পরে প্রথমে 6 ঘন্টা লাইসোভিট, এটা 12 ঘন্টাও চালাতে পারেন, সমস্যা নেই। এরপরে আপনারা দিবেন রেনা কুইন ও রেনামক্স একসঙ্গে, এতে করে বাচ্চার ঠান্ডার ডোজের কাজও করবে এবং বাচ্চার যে অপরিপক্ত নাভিগুলো আছে সেটা পরিপক্ত হবে এবং শুকিয়ে যাবে, তার বাচ্চা সুস্থ থাকবে। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে পেজটিকে ফলো করে পাশে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন।